কি হলো, কি ভাবছিস? নে ফোনটা কর, জিজ্ঞেস কর।
না ঠিক আছে, অনেক রাত হয়েছে আর তুইও টায়ার্ড আছিস, যা শুয়ে পড়।
উফ, বাঁচা গেল। না না, আমাকে আরো সাবধান হতে হবে। দাদার মনে সন্দেহ এলে আমারই বিপদ বাড়বে। ও এত সহজে আমাকে ছাড়বে না, সত্যিটা জেনেই ছাড়বে। আর সত্যিটা যদি কোনোভাবে জানতে পেরে যায় ও, তাহলে তো।
কাল বেলা বারোটা দেখা করছি, কিন্তু শুধু আমি আর আমার সোনা, ব্যাস। জায়গাটা কোথায় সেটা তোমার ওপর ছেড়ে দিলাম বেবি ডল। কিন্তু তুমি যদি না আসো তাহলে love you my baby doll.
উফ, তুফান তো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে। অবশ্য হাবুডুবু খাচ্ছে বলেই তো ওকে আমি আমার জালে ধরে রাখতে পেরেছি। কিন্তু আজ যেভাবে খেপে গেছে তাতে তো কাল দেখা না করে উপায় নেই মনে হচ্ছে। কিন্তু কিভাবে দেখা করব, কোথায় দেখা করব?
ধুর, দশটা বেজে গেল যে, বারোটার মধ্যে বেবি ডলের সঙ্গে দেখা করার কথা, কিন্তু তার তো এখনো কোনো পাত্তাই নেই মাইরি। জানি না কোথায় দেখা করবে। হ্যাঁ, এ বাড়িতে বসে এরমভাবে অসুস্থর মতো না কতক্ষণ বসে থাকবো? যত বসে থাকবো তত লোচা বাড়বে ভাই। ধুর, এর থেকে ভালো বেরিয়ে একবার বেবি ডলের বাড়ি চলে যাই।
এই দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছিস কোথায় যাচ্ছিস?
কে
হুম,
সিস্টার তোমরা এখানে? কে
এখন কিন্তু তোর কোথাও বেরোনো চলবে না,
বেরোনো যাবে না মানেটা কি?
কারণ আজকে তোর জন্য স্পেশাল একজন আসছে বাড়িতে।
স্পেশাল আসবে, কে আবার আসবে? হ্যাঁ
হুম, আসবে আসবে, তুই বস বস।
না না আমার একটু আরে
যখন আসবে আসবে, বস না এখানে বস। বসা বসা ওকে বসা, বস বস বস।
একটু বেরোনো।
বস, শান্ত হয়ে বস।
আরে দাদামণি, দশটার মধ্যে তো আসবে বলেছিল, দেখ দশটা পেয়ে গেছে।
হ্যাঁ এসে যাবে, এসে যাবে। হ্যাঁ
হ্যাঁ আসবে আসবে শুনছি, কে আসবে? আমরা একটু কাজে বেরোচ্ছিলাম তো।
তুমি কফি খাও, যার আসার সে ঠিক সময় মতো চলে আসবে।
আবে এ তো মহাকেলো হয়ে গেল ভাই, আর কি নতুন নাটক হচ্ছে? আরে বাবা, কে আসছে তাও আবার আমার জন্য?
আসতে পারি?
আসুন ডাক্তার, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। ভালো হলো আপনি চলে এসেছেন।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।